প্রিয় শিক্ষার্থী, শুভেচ্ছা। আসলে পড়ালেখার পাশাপাশি আমাদের খেলাধুলারও দরকার, তা কো কারিকুলাম অ্যাক্টিভিটিস, খেলাধুলা শরীর গঠন, চরিত্র গঠন এবং আমাদের যে শারীরিক কসরত, শরীর চর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারই ধারাবাহিকতায় আমরা প্রতি বছরই বাংলাদেশ সরকার এভাবে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করে। আজকে যারা ইউনিয়ন পর্যায়ে, বিদ্যালয় পর্যায়ে প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, প্রত্যেক বিদ্যালয়েরই প্রথম স্থান অধিকারী আজকে এই চূড়ান্ত প্রতিযোগিতা ইউনিয়ন পর্যায়ে অংশগ্রহণ করেছো। আজকে যারা প্রথম স্থান অধিকার করেছো, তারা উপজেলা পর্যায়ে অংশগ্রহণ করবে পরবর্তীতে, এবং উপজেলা পর্যায় থেকে জেলা পর্যায়ে, বিভাগীয় পর্যায়ে এবং জাতীয় পর্যায়ে। কিন্তু তোমরা যারা শিক্ষার্থী, প্রতি শ্রেণীতেই আমাদের 20 জন, 30 জন, 50 জন শিক্ষার্থী থাকে। প্রত্যেকটা শিক্ষার্থী কিন্তু গুরুত্বপূর্ণ। একজনও তো সবাই কিন্তু শ্রেণীতে প্রথম। সম্মানিত প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আফতাবউদ্দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আন্তঃপ্রাথমিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025 জলসুখা ইউনিয়ন কর্তৃক আয়োজিত। এখানে উপস্থিত আমার সহকর্মীবৃন্দ এবং আমাদের প্রাণপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে ধন্যবাদ। আজকে এই যে আবহাওয়াটা কিন্তু ভালো, এতটা গরমও না, এতটা ঠান্ডাও না। এই যে তোমরা এত কষ্ট করে এসেছো, বিশেষ করে নোয়াগড় থেকে যারা আমাদের শিক্ষার্থীরা যারা আসছে, এদেরকে বেশি ধন্যবাদ। কারণ এরা আরো ভোরে ভোরে রওনা দিয়ে আসছে এবং এখন আবার যাবে।
সবার আগে আইছে।
তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। এখন এই যে আজকে এই যে খেলাধুলা, লেখাপড়া, আপনাদের মূল কাজ লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা। খেলাধুলা আমাদেরকে বিভিন্ন ধরনের ওই যে মাদকাসক্তি বা বিভিন্ন ধরনের অপকর্ম থেকে আমাদেরকে রক্ষা করে। এই হিসাবে আমরা লেখাপড়ার পাশাপাশি খেলাধুলা, সাংস্কৃতিক কর্মকাণ্ড করব। আর আজকে যারা বিজয়ী হয়েছো, তোমাদেরকে তো ধন্যবাদ। আর যারা বিজয়ী হতে পারোনি, তোমাদেরকে আবার ধন্যবাদ। কারণ আগামীতে তোমাদের লক্ষ্য থাকবে যে প্রত্যেকে ফার্স্ট হওয়ার। ফার্স্ট যদি আমি না হতে পারি, সেকেন্ড তো হতে পারবো, ঠিক না? আমাদের ছাত্র জীবনে অধ্যবসায় আমাদের প্রতিটা মুহূর্তে, প্রতিটি ক্ষেত্রে আমাদের দরকার। অধ্যবসায় বলতে আমাদের শিক্ষার্থীরা, শিক্ষার্থীবৃন্দ, তোমরা যদি না বুঝতে পারো, মানে একটা কাজ সফল হতে না পারলে বারবার বারবার চেষ্টা করা, একে বলে অধ্যবসায়। তো সবাইকে পুরস্কার নিয়ে সুন্দরভাবে তোমরা বাড়িতে যাবে। কোনো স্কুলের ছাত্র কোনো স্কুলের ছাত্রছাত্রীদেরকে কোনো কিছু বলবে না। হ্যাঁ, সবাই আমরা কিন্তু, আমরা ছাত্র, আমরা সহপাঠী, একে অন্যের সহযোগিতা করব। সবাইকে এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
এখন পুরস্কার, প্রথম পুরস্কার 50 মিটার দৌড়।
দূর থাকো।
দ্বিতীয় শ্রেণী। 50 মিটার দৌড়, আমিনুর মিয়া, মানদাময়ী।
আমিনুর মিয়া, মানদাময়ী। এই, ইয়ো করবো, উঠো, উঠো, উঠো। এই, মিন্টু।
টেবিলে বসে
এই, আরে, তুমি না ধরলে এটা হইতো না। দেখি। ও, ওই, ওই, এই তো, ক্যামেরা যাও। ধর বেটা, ক্যামেরার ভাই।
এই তো, এই তো, স্যার দিকে, স্যার দিকে। অনেক সুন্দর হয়েছে, হ্যাঁ।
এরপরে, এরপরে দেখো।
স্যার, দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান।
এই, নাও না।
আসি দাও, আসি দাও।
এই দুইটা দিয়া, এরপরে এখান দিয়ে আপনাদের এমনি।
জিসান মিয়া, মাধব পাশা, জিসান মিয়া।
এই তো না, তুই না, মাধব পাশা কইছে।
একটা
গ্লাস, গ্লাস। তৃতীয় পুরস্কার, তৃতীয়।
এদিক দিয়ে আসো, হ্যাঁ। এদিক দিয়ে দাঁড়াও, এদিক দিয়ে ঘুরো।
আরিশা আরফিন।
দাঁড়া, দাঁড়া, দাঁড়ান না, স্যার, একটা একটা করে। এই, সরো, সরো, সরো।
আরিশা আরফিন।
স্থানটা কইও, ইভেন্ট নাম কইও।
দ্বিতীয় পুরস্কার মারুফা আক্তার, মানদাময়ী।
দাও, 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 দিলাও। আর কিতা করতা?
দে।
না, দিলেন না।
দাও। দাও গো তুমি।
তৃতীয় ফারিয়া, ফারিয়া, ফারিয়া আক্তার, 1 নং সরকারি প্রাথমিক বিদ্যালয়। ফারিয়া।
এই ভাই, ফারিয়া, ওইটা, ওইটা, ওইটা।
ফারিয়া।
তুমি খেলছো গো?
ডানে তো ধরো।
বল নিক্ষেপ।